ব্রিটেনের রাজতন্ত্র হলো সাংবিধানিক রাজতন্ত্র। প্রায় 10 শতকেরও প্রাচীন হলো এই রাজতন্ত্র। আজকের ভিডিওতে ব্রিটেনের রাজতন্ত্র সম্পর্কে আপনাদেরকে জানাবো। যারা ইউটিউব থেকে চ্যানেলটিকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ব্রিটেনের রাজা হলেন রাষ্ট্রের প্রধান, কিন্তু টুইস্ট হচ্ছে দেশের সরকার পরিচালনা করে নির্বাচিত প্রধানমন্ত্রী। রাজা প্রধানমন্ত্রীর সাথে সাপ্তাহিক বৈঠক করে, পরামর্শ দেন এবং দেশ পরিচালনার ক্ষেত্রে তাকে সাহায্য করেন। রাজপরিবার জাতির পরিচয়ের কেন্দ্রবিন্দু হিসাবে কাজ করে, ঐতিহ্য জাতীয় ঐক্যের প্রতীক বহন করে। সংসদে ভাষণ দেওয়া, নতুন প্রধানমন্ত্রীকে নিয়োগ করা, নতুন আইনকে সম্মতি দেওয়া, আন্তর্জাতিক স্তরে যুক্তরাজ্যকে প্রতিনিধিত্ব করা, সবটাই রাজা করে থাকেন। ব্রিটেনে সাংবিধানিক রাজতন্ত্র হলেও রাজার হাতে সমস্ত ক্ষমতা থাকে। প্রধানমন্ত্রী নির্বাচন থেকে শুরু করে দেশের পরিচালনা, প্রধানমন্ত্রী পরিচালনার ক্ষেত্রেও ব্রিটেনের রাজাই সর্বেসর্বা। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। শর্ট সেকশনে যান, প্রচুর ভিডিও আছে, স্ক্রল করে দেখতে থাকুন।